অপু এদিকে আয়। এ বাজারও যায় আমি একটু আজ আমার লগে বাজারও যাই।
কি মাত্র ঘুমাতে ঘুরবো আসছি ঘরেতে, তুই এত সকাল সকাল বাজার কেন যেতি?
আরে বেটা, কালকে হয়েছে প্রথম রোজা, আজকে আমাদের প্রথম সেহেরি, বাজারে বড় একটা গরু জবাই করছে, আমি যাইতেছি গরুর মাংস আনতে, আজাই আমার লগে।
ও আজকে তো আমরা সেহরি কাম না। আচ্ছা তুই একটু দাঁড়া, না আব্বার লগে একটু কথা কই আই.
আচ্ছা যা তাড়াতাড়ি আ, আমি দাঁড়াইছি।
তুই দাঁড়া দাঁড়া।
এবার যত কষ্ট হোক ঘরটা এবার ঠিক করে লাই আমরা।
হ্যাঁ আব্বা, এবারে ঘর ঠিক করম টিয়া জমায়া, ঈদের আগে ঘরটা ঠিক করে লাম। আর একটা কথা আব্বা, আলফাজান প্রথম রোজা, আমার বন্ধু রিয়াজ আছে না, বাজার হইতাছে বুঝতে মারা গরু যাবো হচ্ছে, গরুর মাংস আনতে হইতাছে বুঝছো? তুমি কয়েকটা টিহা দাও, আমি গরুর মাংস লই আই.
বাবারে, উপরের দিকে না চায়া নিচের দিকে চাইবি, বুঝছস? এই এক কেজি মাংস আনতে গেলে সাতশো পঞ্চাশটা টাকা দরকার। হ্যাঁ হইলো বড় লোহের ঘরের। তুই বাবা এই স্বপ্ন দেইস না, খাইলেও দিন যাইব না খাইলেও দিন যাইব। বাবারে, একটা ব্রয়লার মুরগি আন না, যদি বালা হইরা রান্ধি গরুর গোস্তের মতনই লাগবো, তোর এক কুড়ি কষায় একা হয় এমনি বাবা।
আব্বা আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা কি আর গরুর মাংস টিয়া কিনতে পারলাম? তুমি কি কইছো? আচ্ছা একশো পঞ্চাশ টাকা ষাট টাকা লাগবে একটা মুরগি, এক কেজি মুরগি এনে কয়েকদিন খাইলাম আর ঈদের সময় আমি কাম হইয়া এক কেজি গরুর মাংস আনলাম না আব্বা।
ইয়ো ইয়ো বাবা,
আব্বা আমি কি আমার বন্ধু না হলে তুই আয়, আর গরম মাছ আছে না, এই মাছ দিয়ে আমরা প্রথম রোজা সেহরি খাই।
হ বাবা, আনালে তো হ্যাঁ অপেক্ষা করবো, তুই গেরে না হইরা দিতে।
হ্যাঁ
কিরে এখনো আয় না, কই গেল?
বন্ধু তুই যাক গে বাজার, আমার বাড়িতে অনেক কাম আছে।
এরা তুই যাইতে না বেটা গরুর মাংস আনতে?
গরুর মাংস বন্ধু, গরুর মাংস আনলে সাতশো টাকা লাগবো, আটশো টাকা লাগবো। আমি অত টাকা পাইয়াম গেছিলাম আব্বাতে টিয়া খাইতাম, আব্বা কইতাছে এ হাজার টিয়া আছে আব্বাতে, এ হাজার টিয়া দেয়া রোজার মাস পনেরো দিন চলবো। তখন যদি আমি একদিনের লাগে গরুর মাংস খাই লাই, তা আমি দশ দিন কেমন চলবাম কসেন? বন্ধু সমস্যা নাই, আব্বা কইছে আমার একটা মুরগি নিয়ে দিব, তুই গরুর মাংস লইয়া যা।
কি কস তুই? টেহার লাগবে তুই গরুর মাংস আনতে না? আরে বেটা, আমার আব্বা কইছে পাঁচ কেজি মাংস আনতাম, আজাই তুই আমার লগে পাঁচ কেজি মাংস লইয়াম, লইয়া চার কেজি আমার বাড়িতে নেম, এক কেজি তোরে দেম। তুই আমার পানের কলিজার বন্ধু বেটা, আমি গরুর মাংস খাইয়াম আর তুই টেহা গরুর মাংস খাইতে না, এটা হইব নাকি বেটা? ল আমার লগে হাট।
বন্ধু তুই যা গিয়া, আমি কাজ করি যা।
আরে না বেটা, কি এর কাজ করতে বেটা? রোজা প্রথম রোজার প্রথম সেরি এই দুজনে গরুর মাংস দেই করবা।
তুই তার আব্বা তুমি একটা মুরগি টিয়া লইয়া আয়।
আরে বেটা মুরগি আমি কিনে দেন না বেটা, গরুর মাংস তো আনতাছি, মুরগিতে তুই কি করবি? চল বেটা, রোজা আইছে মানুষের একটু খাওয়াইতে হইব না বল। সারা।
আট বেটা, তাজা গরুর মাংস।
কিরে রিয়াদ, কই যাস?
যাইতাছি বাজার, গরুর মাংস আনতাম।
ও, আমি আর যাইতাছি উটের মাংস আনতাম। তে আরে বাজাইছত করে?
হ্যাঁ, আরে বাজাইছি, গরুর মাংস আনতাম জানেন তো, এই কারণে এরে লয়ে যাইতাছি।
তুই যে এরে লইয়া বাজারে যাইতাছ, এর গরু কেনার পয়সা আছে? তুই এর একটা মুরগি কিনে দিয়ে দিস বাজারে গিয়া।
চাচা, আপনি না কই উটের মাংস কিনতে যাইতাছেন, আপনি উটের মাংস কিনেন, আমার বন্ধুরে লইয়া কোনো কথা কইবেন না। আপনার মতো মানুষের কারণে সমাজে যার টাকা পয়সা নাই এরা না খায় তাহে, বুঝছেন? এই যে একটা রোজা আইছে, আপনি তো টাকা পয়সা অভাব নাই, আপনি তো পারেন এই যারা গরিব আছে এরা কিছু টাকা পয়সা দান করতে। দান তো করবেন না, নিজে যাইতেছেন উটের মাংস কিনতে।
আমাদের সমাজে এমন অনেক ধনী মানুষ আছে, তাদের আশপাশের মানুষ খেয়ে আছে নাকি না খেয়ে আছে তা খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করে না। আমরা মানুষ হব কবে? আমরা চাই আমরা নিজেরাই ভালো থাকি, আশপাশের মানুষ কিভাবে থাকে কি করে তা জানার প্রয়োজন মনে করি না।